সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমি এখন আছি ভিয়েতনাম হো চি মিন সিটি, আর আমরা এখন বাস উঠতেছি। অলরেডি দেখতেছেন অনেক লোক উঠে বসে আছে। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। পুরো ভিয়েতনামটা আপনাদের ঘুরে দেখাবো। আর আমরা এখন আজ যাচ্ছি ভিনতেন পাগোডা। আমরা তিয়েন গিয়াং এর বিখ্যাত ভিনতেন প্যাগোডা পরিদর্শন, ইজি ট্যুরের সবচেয়ে বড় মন্দির। শান্ত প্রাকৃতি, বিশাল বুদ্ধমূর্তি আর অপূর্ব স্থাপত্য মিলিয়ে এই যাত্রা হয়ে উঠল স্মরণীয়। আমরা এখন ভিনতেন পাগোডা যাচ্ছি আর আশেপাশের দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। এটা একটা হোটেল আর এখানে অনেক টুরিস্ট আসে। এখান থেকে আমাদের কিছু লোক নিতেছে। আমরা এখানে এক বাসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন যাত্রী নিয়ে রওনা হলাম ভিনতেন পাগোডা। ওখান থেকে আমরা চলে যাব মেকং ডেল্টা। এটা হো চি মিন সিটি থেকে আমরা বেরোলাম। আর এটা দেখতে পাচ্ছেন আশেপাশের দৃশ্যটা খুবই চমৎকার। আর রাস্তার দুপাশে সারি সারি মোটর সাইকেল, বিশেষ করে বেশিরভাগ এখানকার মানুষজন মোটর সাইকেলগুলো চালিয়ে থাকে। ছেলে মেয়ে উভয় মোটর সাইকেল চালায়।
All right, good morning, ladies and gentlemen. So, and over there we have the customer list. Uh, that's one very important for the tour today. Uh, so please write down your name and any information you have, especially name and phone number, your phone number from your country. Okay.
আর রাস্তার পরিবেশগুলো খুবই চমৎকার। আর এখানকার মানুষ ট্রাফিক আইন খুব ভালো করে মেনে চলে, তাই রাস্তায় জ্যামজট কম থাকে। এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, তাদের নিয়মকানুন অনুযায়ী তারা চলাফেরা করে। আর এখানে দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষজন বাইক চালায়। এখানে ছেলে মেয়ে উভয় বেশিরভাগ বাইক চালায়।
আর বাইক বলতে এগুলো বেশিরভাগই স্কুটি। সব দেখতে পাচ্ছেন অলরেডি সবাই স্কুটি নিয়ে বের হয়ে পড়েছে। আর এখন ভিয়েতনামের সকাল আটটা বাজে, আমরা রওনা দিলাম। আজকে সারাদিন ঘুরবো আর আমাদের পর্যায়ক্রমে এই ভিডিওগুলো দেখতে পারবেন। আমরা এখন বাস থেকে নামলাম, হুম বাস থেকে নেমে ওখানে চলে যাব। আমরা অলরেডি চলে আসছি ভিন ট্রাং প্যাগোডা। আর এখন আমরা বাস থেকে নেমে একটু সামনে আসলাম। দেখতে পাচ্ছেন আকাশের দৃশ্যটা খুবই চমৎকার, আর আজকের ওয়েদারটা খুবই ভালো। আর এই হচ্ছে ভিন ট্রাং প্যাগোডার বড় মন্দিরের গেট, ইজিটুরের সবচেয়ে বড় মন্দির। এটা অবস্থিত ভিন ট্রাং প্যাগোডা।
All right, ladies and gentlemen, so uh, I would like to share with you some information about that uh, temple, and after that, I would like to give you the time to looking around here. Uh, Vinh Trang Buddhist Temple, uh, made from uh, eighteen forty-nine uh, until now, one hundred seventy-five years old. Okay, uh, in Vietnam, just only that Buddhist temple uh, make uh, with the structure like this, because in Vietnam, uh, the Buddhism come from uh, China. So that's why the temple or the way the place we are worship the Buddha exactly same uh, China. But uh, you can imagine long time ago in over there, there are many uh, Chinese people, Cambodia and Vietnamese living together, and especially this is the city of French people too. Uh, so that's why a lot of culture mixed together. And uh, when the local people make that temple, they are used a lot of detail from the church, uh, the structure of the Angkor Wat from Cambodia, but the place they worship Buddha, like the Uh, follow the, the culture of the Chinese people. Okay. Uh, later, when you come inside, you can uh, take a picture or you can know more about uh, that uh, structure. So right now, the time for you, uh, ten thirty. Uh, please back to the bus. Now the time for you can walking around here. Thank you, everyone. Please take your time.
Oh my.
Right?
Ten thirty মানে
Uh, you go straight this way. In the restroom, go straight.
আমাদের পরিদর্শকের নির্দেশ অনুযায়ী আমরা এখন ঘুরতে চলে আসলাম। আর এটা দেখতেই পাচ্ছেন বৌদ্ধদের মন্দির, খুবই চমৎকার দেখতে। আর আকাশে ওয়েদারটাও খুব ভালো। এখানে হাজার হাজার টুরিস্ট আসে। আর এখানে প্রচুর খোলামেলা, আশেপাশে গাছপালা, প্রাকৃতিক সৌন্দর্য ঘেরা, খুবই চমৎকার, খুব সুন্দর দেখতে। আর এই মন্দিরের ভিতরে একটি শপ রয়েছে, আর এখানে সব ধর্মীয় জিনিসপত্র বিক্রি করা হয়। এখানে বৌদ্ধদের সব ধরনের জিনিসপত্র বিক্রি করা হয়। বৌদ্ধ ধর্মে যা যা জিনিস প্রয়োজনীয় জিনিসগুলো সব এখানে পাওয়া যায়। বিভিন্ন কালারিং, এখানে মাটি মন্দির দেখা যাচ্ছে। বৌদ্ধ মন্দিরে বৌদ্ধদের ধর্মের প্রদর্শনী অনেক কিছু। এখানে অনেক ধরনের পুঁথি দেখা যাচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন এরা অনেক ধরনের।
ব্রাইটিস মন্দির। সো আমাদের ভিডিওটা দেখার পরে আপনারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমরা প্রতিদিনই ভিডিও দিচ্ছি, সবাই আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ।